আসসালামু আলাইকুম। একটা চমৎকার লেখা, পশ্চিমা বিশ্বের সহায়তা ছাড়া কি ইসরায়েল টিকে থাকতে পারবে? এটা লিখেছেন হচ্ছে অনলাইন নিউজ পোর্টাল মিডল ইস্টের মনিটরে লিখেছেন ফিলিস্তিনের সাংবাদিক এবং প্যালেস্টাইন ক্রনিক্যালের সম্পাদক রামজি বারৈদ। ২রা জুলাই লেখাটি অনলাইনে প্রকাশিত হয়। মিডল ইস্ট মনিটর এই লেখাটা প্রথম আলো ছেপেছে। খুবই চমৎকার একটা লেখা। আমিও আসলে কয়েকদিন থেকে ভাবছিলাম যে আসলে এটা একটা ইসরায়েল রাষ্ট্রটা একটা কৃত্রিম রাষ্ট্র, মানে এটাকে জোর করে একটা একটা বানায় রাখছে আর কি। মানে একটা ধরেন আমেরিকার বেশ কিছু ঘাঁটি আছে না মধ্যপ্রাচ্যে, প্রায় 25-30টা মতন তো ঘাঁটি আছে, সেরকম একটা বড় ঘাঁটি হচ্ছে ইসরায়েল। ইসরায়েল নিজস্ব কিছু নাই, এই কারণে দেখেন, এবং ইসরায়েলিরাই দলে দলে এখন চলে যাচ্ছে। তারা মনে করে যে এটা টেকসই রাষ্ট্র না, যে কোনো মুহূর্তে ভেঙে পড়তে পারে। ভেঙে পড়তে পারে এই কারণে যে এরা তো দখলদার, এরা দখল নিয়েই শুরু হয়েছে এদের যাত্রা, নিজস্ব কিছু না। ওটা হচ্ছে একটা আরব দেশ, পুরো ভূখণ্ডটা হচ্ছে আরব দেশ। সেখানে এরা জেঁকে বসে তাদেরকে ব্যবহার করছে হচ্ছে পশ্চিমারা, আমেরিকা এবং পশ্চিমা ইউরোপ। মধ্যপ্রাচ্যের যে তেলের খনি, ওইটাকে নিয়ন্ত্রণ করার জন্য, মধ্যপ্রাচ্যকে নিয়ন্ত্রণ করার জন্য ওখানে একটা বড় একটা সামরিক ঘাঁটি, তার নাম হচ্ছে ইসরায়েল। সেটাকে দিয়ে দেখেন একসঙ্গে 3টা 4টা দেশের সঙ্গে যুদ্ধ হচ্ছে। পৃথিবীতে এমন কোনো মারণাস্ত্র নেই যা ইসরায়েলে পৌঁছায়নি। যত আধুনিক মানুষ মানে নিধনের যত আধুনিক যন্ত্রপাতি, যুদ্ধ সামগ্রী সব কিছু তারা তৈরি করতেছে আর ইসরায়েলে পাঠাচ্ছে। ইসরায়েলের ওই বাহিনীকে বলতেছে বোমা ফেলো, ওখানে আঘাত করো, সেই কাজটাই করতেছে। দেখেন, অথচ আরব বিশ্ব গাজার অধিবাসীরা মাটি কামড়ে পড়ে আছে, মারা যাচ্ছে প্রতিদিন 100, 150, 200, কিন্তু যাচ্ছে না। কিন্তু সেই তুলনায় ইসরায়েলে এই কেবলই মানে 12 দিনের যুদ্ধে কিছু আঘাত হানছে একেবারে ইসরায়েলের ভেতরে, তাতেই ইসরায়েলিরা চলে যাচ্ছে, দলে দলে চলে যাচ্ছে। তারা দেখতেছে আজ হোক কাল হোক এই ইসরায়েল নামক রাষ্ট্রের অস্তিত্ব থাকবে না বা এটা পতন ঘটবে। সেই কারণেই বলছি যে একটা চমৎকার বিষয় যে সেখানে বলছে যে প্রথমত ইসরায়েল ইচ্ছাকৃত এবং আগ্রাসীভাবে পুরো মধ্যপ্রাচ্যের নিরাপত্তা এবং স্থিতিশীলতাকে অবজ্ঞা করছে মানে ইসরায়েল করছে না, ইসরায়েলকে দিয়ে করানো হচ্ছে। দ্বিতীয়ত, ইসরায়েল রাষ্ট্র কোনোভাবেই একা টিকে থাকতে সক্ষম নয়, একেবারে খুব বাস্তব কথা। এই দুটি বিষয়ের একটি অন্যটি থেকে আলাদা মনে হলেও বাস্তবে একটি অন্যটির সঙ্গে গভীরভাবে সংযুক্ত। এই যে মধ্যপ্রাচ্যকে অস্থিতিশীল রাখতে হবে, সেখানে শান্তি, অর্থনৈতিক উন্নয়ন, সেটা করতে দেওয়া যাবে না, বা নিজস্ব যে সাম্রাজ্য তাদের ঐক্য সেটা বজায় রাখতে দেওয়া যাবে না, রাখলেই তারা বিপদে পড়বে। সেই কারণে সব সময় একটা দেশের সাথে আরেকটা দেশের ঠোকাঠুকি বজায় রাখতেছে এবং তারা হামলা করতেছে। এই দুটি বিষয়ে আচ্ছা, কারণ যারা সামরিক, রাজনৈতিক এবং অর্থনৈতিকভাবে ইসরায়েলকে টিকিয়ে রেখেছে, দেখেন এখানে ইঙ্গিতটা আছে, যারা টিকিয়ে রেখেছে তারা সেই সমর্থন প্রত্যাহার করে নিলে মধ্যপ্রাচ্য আর সেই বিস্ফোরণ প্রবণ অঞ্চল থাকবে না। কয়েক দশক ধরে ইসরায়েলের আগ্রাসী ভূমিকার কারণে অস্থিতিশীল হয়ে আছে এই অঞ্চল। বিশেষ করে 2023 সালের 7ই অক্টোবরের পর থেকে এই পরিস্থিতি আরও ভয়াবহ আকার ধারণ করেছে। অতিমাত্রায় সরলীকরণ না করেও বলা যায়, কঠিন বাস্তবতা হলো ইসরায়েল যদি গাজা থেকে সরে যায় এবং ধ্বংসস্তূপে পরিণত ও গণহত্যার শিকার সেই অঞ্চলকে একটু স্থিতিশীল হবার সুযোগ দেয়, তাহলেই পার্থক্য প্রকাশ হয়ে উঠবে। পার্থক্য বোঝা যাবে যে এটা কত শান্তিপ্রিয় একটা ভূখণ্ড, কিন্তু ইসরায়েল সেটা করতে দেবে না। এই যুদ্ধ শুরুর পর ইসরায়েলি নৃশংসতায় 56,000-এর বেশি ফিলিস্তিনি নিহত হয়েছে, তাদের মধ্যে 17,000-এর বেশি শিশু এবং 28,000-এর বেশি নারী রয়েছে। গাজার নিখোঁজ ব্যক্তিদের বিষয়ে পূর্ণাঙ্গ তদন্ত শুরু হলে নিহত ব্যক্তিদের এই সংখ্যা আরও বাড়তে পারে বলে আন্তর্জাতিক বিশেষজ্ঞদের ধারণা। আন্তর্জাতিক আইন এবং মানবাধিকারের প্রতি সম্মান দেখিয়ে ফিলিস্তিনি জনগণের অবিচ্ছেদ্য অধিকার রক্ষায় বিশ্ব এগিয়ে এলে হয়তো কিছুটা স্বাভাবিক অবস্থার দিকে ফিরে যাওয়ার সম্ভব হবে, কিন্তু তারা সেটি করতে দেবে না। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।